বন্ধ করো এই নাটক। এই ব্রিজ নয়, মরণকূপ। কে এই মেয়ে? সরাও একে, এক্ষুনি সরাও। স্যার, আমাকে জেলে ঢুকিয়ে দেবেন, ফাঁসি দিয়ে দেবেন, কিন্তু শুধু একবার, শুধু একবার তদন্ত করিয়ে নিন। সুলতানপুর শহরের জন্য দু হাজার চব্বিশ সালের পনেরো আগস্টের সকালটা কোনো উৎসবের চেয়ে কম ছিল না। আজ সেই দিন ছিল যার জন্য শহরবাসী গত পাঁচ বছর ধরে অপেক্ষা করছিল। গোমতী নদীর ওপর তৈরি দুই কিমি লম্বা ফ্লাইওভার আজ জনগণের হাতে তুলে দেওয়ার কথা ছিল। শহরটিকে কোনো নতুন বোধন মতো সাজানো হয়েছিল। রাস্তায় চুনের সাদা দাগ টানা হয়েছিল, বিদ্যুতের প্রতিটি খুঁটিতে তেরঙ্গা উড়ছিল এবং বাতাসে দেশাত্মবোধক গানের সুর প্রতিধ্বনিত হচ্ছিল। মোড়ে মোড়ে লাগানো বিশাল হোর্ডিংয়ে মুখ্যমন্ত্রী এবং স্থানীয় মন্ত্রী জগদীশ প্রসাদের হাত জোড়া করা ছবি ছিল, যার নিচে বড় বড় অক্ষরে লেখা ছিল, উন্নয়নের নতুন সূর্যোদয়, একশো কোটি টাকা ব্যয়ে নির্মিত আধুনিক প্রযুক্তির এক অনন্য নিদর্শন। মঞ্চ সেজে উঠেছিল। ভিআইপি চেয়ারগুলোতে শহরের কালেক্টর, এসপি এবং বড় বড় ঠিকেদাররা তাদের সাদা পোশাকে এমনভাবে বসেছিলেন যেন তারা নিজেরাই নিজেদের হাতে এই ব্রিজ তৈরি করেছেন। আতরের সুবাস এবং শীতাতপ নিয়ন্ত্রিত বাতাসের মাঝে হাসাহাসি চলছিল। কিন্তু এই জাঁকজমক আর সুবাস থেকে অনেক দূরে ব্রিজের নিচের দুনিয়াটা একদম আলাদা ছিল। সেখানে ধুলো ছিল, অন্ধকার ছিল আর ঘামির গন্ধ ছিল। এই অন্ধকারের মধ্যেই আঠেরো বছরের রোশনি নিজের মাথায় ধ্বংসস্তূপে ভরা তসলা বা ঝুড়ি নিয়ে দাঁড়িয়েছিল। রোশনির শরীর ছিল রোগা পাতলা, রোদে পুড়ে চামড়া তামাটে হয়ে গিয়েছিল আর ইট পাথর তুলতে তুলতে হাতের তালু শক্ত হয়ে গিয়েছিল। সেই প্রজেক্টেরই একজন দিনমজুর ছিল। রোশনির কাছে কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছিল না, কিন্তু তার কাছে সেই দক্ষতা ছিল যা বইয়ে পাওয়া যায় না। তার বাবা রামদিন শহরের সবচেয়ে দক্ষ রাজমিস্ত্রি বলে পরিচিত ছিলেন। রোশনি হাঁটতে শেখার আগেই কর্নি আর ওলন অর্থাৎ প্লাম্ব বব ধরতে শিখে গিয়েছিল। বাবা প্রায়ই তাকে কাজ শেখানোর সময় বলতেন, বেটি, ইমারতের মজবুতি তার রংচঙে নয়, তার হাড়ে অর্থাৎ রড আর কংক্রিটে থাকে। যখন তুমি মশলা স্পর্শ করবে তখন তা অনুভব করো। যদি বালি আর সিমেন্টের মেলবন্ধন ঠিক না থাকে তবে বুঝে নিও যে সেটি ইমারত নয়, একটি ধোকা। বাবার এক দুর্ঘটনায় মৃত্যুর পর সেই তসলা আর কর্নিই রোশনির উত্তরাধিকার হয়ে গিয়েছিল। দুপুর সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। মন্ত্রীজির কনভয় আসতেই চলছিল। রোশনি নিজের কাজ শেষ করে বারো নম্বর পিলারের পাশে জিরিয়ে নেওয়ার জন্য বসল। এই পিলারটি পুরো ফ্লাইওভারের সবচেয়ে নাজুক এবং গুরুত্বপূর্ণ অংশ ছিল, কারণ এখান থেকেই ব্রিজটি গোমতী নদীর দিকে ঘুরে গিয়েছিল। হঠাৎ রোশনির নজর পিলারের নিচের অংশে পড়ল। সেখানে টাটকা পেইন্ট করা হয়েছিল, কিন্তু পেইন্টের নিচ থেকে অদ্ভুত কোনো পাউডার ঝরছিল। রোশনির খটকা লাগল। সে এদিক ওদিক তাকাল, তারপর হাঁটু গেড়ে বসে জায়গাটি ভালো করে দেখতে লাগল। সে নিজের আঙুল দিয়ে সেই জায়গাটি একটু খুঁড়ল। অবাক করার মতো ব্যাপার ছিল যে কংক্রিট পাথরের মতো শক্ত হওয়ার বদলে বিস্কুটের মতো গুঁড়ো হয়ে তার হাতে চলে এলো। রোশনির গায়ে লোম খাড়া হয়ে গেল। সে পাশে পড়ে থাকা একটি লোহার রড তুলে নিল এবং ভয়ে ভয়ে সেটি পিলারের ভেতর ঢুকিয়ে দিল।
লোহার রডটি পিলারের ভেতর এমনভাবে ঢুকে গেল যেন সেটি ভেজা মাটির স্তূপ। ভেতর থেকে পাথরকুচি নয়, বরং শুধু লাল বালি ঝরতে শুরু করল। রোশনির বুক ধক করতে লাগল। হে ভগবান, এই পিলার ভেতর থেকে ফাঁপা! ঠিকেদার আর ইঞ্জিনিয়াররা কোটি কোটি টাকার সিমেন্ট আত্মসাৎ করে পিলারের ভেতরে শুধু বালি ভরে দিয়েছিল। তখনই ব্রিজের ওপর শোরগোল শুরু হল। নিরাপত্তার মহড়ার জন্যে ওপর দিয়ে পুলিশের ভারী গাড়ি আর দমকলের গাড়ি যেতে শুরু করল। যেই গাড়ির ভার বারো নম্বর পিলারের ওপর পড়ল, অমনি পিলারের ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ এলো, কড় কড় কড়। রোশনি নিজের কান পিলারের গায়ে ঠেকাল। সে অনুভব করল যে পিলারটি কাঁপছে। এই কম্পন কোনো মজবুত সংরচনার ছিল না, বরং ভেঙে পড়ার মুখে থাকা একটি দুর্বল সংরচনার ছিল। রোশনির চোখের সামনে ধ্বংসলীলা ভেসে উঠল। যদি এখনই মন্ত্রীজির কনভয় আর তার পেছনে জনগণের শত শত গাড়ি এর ওপর ওঠে, তাহলে এই পিলার তাসের ঘরের মতো ভেঙে পড়বে, হাজার হাজার মানুষ মারা যাবে। রোশনি তসলা সেখানেই ছুড়ে দিয়ে বাটি বা পায়ে রাস্তার দিকে দৌড়াল। তার ছেঁড়া চটি রাস্তাতেই কোথাও খুলে পড়ে গেল, কিন্তু তার পরোয়া ছিল না। সে দৌড়াতে দৌড়াতে নিরাপত্তা বেষ্টনীর কাছে পৌঁছল, যেখানে হাবিলদার তিওয়ারি মুখে পান গুজে লাঠি ঘোরাচ্ছিলেন। রোশনি হাঁপাতে হাঁপাতে চিৎকার করে বলল, সাহেব, থামুন, ব্রিজ খুলবেন না, বারো নম্বর পিলার ভেঙে পড়বে সাহেব, ওটা ভেতর থেকে পুরো ফাঁপা। তিওয়ারি নিজের ভুঁড়িতে হাত বুলিয়ে তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখলেন। ধুলোয় মাখা ছেঁড়া পোশাকের এক মজদুর মেয়ে তাকে জ্ঞান দিচ্ছে, এই কথাটি তার অহংকারে লাগল। এই পাগলি, ভাং খেয়েছিস নাকি? বড় বড় ইঞ্জিনিয়াররা এটাকে পাশ করেছে। চল ভাগ এখান থেকে, মন্ত্রীজি আসছেন, ভিক্ষে করতে হয় তো পেছনে যা। রোশনি তার পা ধরার চেষ্টা করল। সাহেব, আমি ভিক্ষে করছি না, আমি নিজের চোখে দেখেছি পিলার কাঁপছে, ওটাতে সিমেন্ট নেই সাহেব, কসম খেয়ে বলছি, হাজার হাজার মানুষ মারা যাবে। তিওয়ারি তাকে সজোরে ধাক্কা মারল। রোশনি রাস্তায় পড়ে গেল। তার কনুই আর হাঁটু ছড়ে গেল, রক্ত বের হতে লাগল। তার চোখে জল চলে এলো, ব্যথার জন্যে নয়, বরং অসহায়তার জন্যে। সে দেখল তিওয়ারি একজন দামি গাড়ির মালিকের সাথে হেসে কথা বলছেন এবং তাকে ভিআইপি পাস দিচ্ছেন। রোশনি বুঝে গেল যে নিচের লোকেরা তার কথা শুনবে না, তাকে সেই মঞ্চে যেতে হবে যেখানে সিদ্ধান্ত নেওয়ার লোকেরা বসে আছে।
সময় খুব কম ছিল। সাইরেনের শব্দ কাছে আসছিল। রোশনি চোখের জল মুছল এবং একটি নতুন রাস্তা বেছে নিল। সে পুলিশের নজর এড়িয়ে ঝোপঝাড়ের ভেতর দিয়ে হামাগুড়ি দিয়ে মঞ্চের পেছনের দিকে এগিয়ে গেল। সেখানে লোহার উঁচু জালি ছিল। রোশনির হাতে ফোসকা ছিল, তাও সে জালিটিকে আঁকড়ে ধরল এবং কোনোভাবে ওপরে উঠে গেল। তার শাড়ির আঁচল ছিঁড়ে গেল, হাত রক্তাক্ত হয়ে গেল, কিন্তু সে থামল না। মঞ্চে প্রধান ইঞ্জিনিয়ার সাক্সেনার মাইকে নিজের গুণগান করছিলেন। তিনি বলছিলেন, এই ব্রিজ ইঞ্জিনিয়ারিংয়ের এক অলৌকিক নিদর্শন। তখনই মঞ্চের পেছন থেকে ধুলো আর রক্তে মাখা রোশনি ঝড়ের মতো দৌড়ে এলো এবং সরাসরি কালেক্টর সাহেবের সামনে গিয়ে দাঁড়াল। রক্ষীরা তাকে ধরতে দৌড়াল, কিন্তু রোশনি পূর্ণ শক্তিতে চিৎকার করে বলল, বন্ধ করো এই নাটক, এই ব্রিজ নয়, মরণকূপ।
পুরো প্যান্ডেলে নীরবতা নেমে এলো। গান থেমে গেল। শত শত ক্যামেরা রোশনির দিকে ঘুরে গেল। ইঞ্জিনিয়ার সাক্সেনার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু পরের মুহূর্তেই রাগে লাল হয়ে উঠলেন। কে এই মেয়ে? সরাও একে! সাক্সেনা চিৎকার করলেন। দুজন কম্যান্ডো রোশনির হাত পেছনে মুচড়ে ধরল। রোশনি যন্ত্রণায় কোকিয়ে উঠল, কিন্তু তার গলায় কোনো কম্পন ছিল না। সে সরাসরি সাক্সেনার চোখে চোখ রেখে বলল, বারো নম্বরে আপনি এম ফোর কংক্রিটের জায়গায় শুধু বালি ভরিয়েছেন। ওই পিলার এখনই গাড়ির লোডে কাঁপছিল। যদি মন্ত্রীজির গাড়ি ওপরে ওঠে, তবে তার মৃত্যুর জন্য আপনি দায়ী থাকবেন। রোশনির গলায় এমন এক সততা আর যন্ত্রণা ছিল যে কালেক্টর অবাক হয়ে গেলেন। কিন্তু সাক্সেনা ব্যাপারটা সামাল দিয়ে বললেন, স্যার, এসব বিরোধীদের চাল। এই অশিক্ষিত মেয়েটিকে টাকা দিয়ে পাঠানো হয়েছে যাতে আমাদের শুভ কাজে বাধা দিতে পারে। একে নিয়ে যাও আর বন্ধ করো। রোশনি ছটফট করতে করতে বলল, সাহেব, আমাকে জেলে ঢুকিয়ে দেবেন, ফাঁসি দিয়ে দেবেন, কিন্তু শুধু একবার, শুধু একবার তদন্ত করিয়ে নিন। ভগবানের দোহাই, মানুষের প্রাণ নেবেন না। কিন্তু আদেশ দেওয়া হয়ে গিয়েছিল। পুলিশ রোশনিকে টেনে হিচড়ে মঞ্চ থেকে নিচে নিয়ে গেল এবং একটি জিপে তুলে দিল। ওদিকে সাইরেনের বিকট শব্দের সাথে মন্ত্রী জগদীশ প্রসাদের কনভয় এসে পৌঁছল। মন্ত্রীজি হাসি মুখে গাড়ি থেকে নামলেন। রোশনির হাঙ্গামার কারণে উদ্বোধনে পনেরো মিনিট দেরি হয়ে গিয়েছিল। পণ্ডিত মশাই মন্ত্র পড়লেন এবং মন্ত্রীজি কাঁচি দিয়ে লাল ফিতে কেটে দিলেন। করতালির শব্দে আকাশ মুখরিত হয়ে উঠল। মন্ত্রীজি তার ভারী বুলেটপ্রুফ গাড়িতে বসলেন। কনভয় ধীরে ধীরে ব্রিজে উঠতে শুরু করল। সবার আগে পুলিশের গাড়ি, তারপর মন্ত্রীজি, আর পেছনে তার সমর্থকদের দশটি ভারী গাড়ি। জিপে বসা রোশনি নিজের চোখ বন্ধ করে নিল আর কানে হাত চাপা দিল। সে জানত এখন কি হতে চলেছে। যেই মন্ত্রীজির গাড়ি বারো নম্বর পিলারের ঠিক ওপরে পৌঁছল এবং একসাথে অনেকগুলো ভারী গাড়ি সেই অংশে এলো, অমনি এক ভয়ানক আওয়াজ হল, যেন আকাশ ফেটে গেল। ধড়াম! রাস্তার মাঝখানে একটি গভীর ফাটল দেখা দিল। লোহার রডগুলো আর্তনাদ করে উঠল এবং দেখতে দেখতে ব্রিজের একটি বড় অংশ শূন্যে ঝুলে গেল। বারো নম্বর পিলার বালির ঢিবির মতো গুড়িয়ে গেল। মন্ত্রীজির গাড়ির অর্ধেক অংশ শূন্যে ঝুলে রইল, যেখানে পেছনে থাকা দুটি স্করপিও সরাসরি চল্লিশ ফুট নিচে মাটিতে আছড়ে পড়ল। ধুলোর এক বিশাল কুণ্ডলি উঠল, যা সব ঢেকে দিল। আর্তনাদ শুরু হল। যারা কিছুক্ষণ আগে তালি দিচ্ছিল, তারা দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াতে লাগল। ধুলো সরলে যে দৃশ্য দেখা গেল, তা বুক কাঁপিয়ে দেওয়ার মতো ছিল। ব্রিজের ষাট ফুট অংশ গায়েব ছিল। নিচে পড়া গাড়িগুলো দুমড়ে মুচড়ে গিয়েছিল। ভাগ্য ভালো ছিল যে রোশনির হাঙ্গামার কারণে ট্রাফিক পুরোপুরি খোলা হয়নি, নইলে সেই সময় ব্রিজে শত শত গাড়ি থাকত এবং নিহতের সংখ্যা অগণিত হতো। মন্ত্রীজিকে রক্ষীরা অতি কষ্টে ঝুলন্ত গাড়ি থেকে বের করে আনল। তার মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল। কালেক্টর আর পুলিশ কমিশনার দৌড়ে নিচে পৌঁছলেন। ইঞ্জিনিয়ার সাক্সেনা ভিড়ের সুযোগ নিয়ে পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু ক্ষিপ্ত মানুষ তাকে ঘিরে ধরে মারধর শুরু করল।
তখনই কালেক্টরের নজর পুলিশ জিপে বসা রোশনির ওপর পড়ল। সে তখনও কাঁপছিল। কালেক্টর দৌড়ে তার কাছে গেলেন এবং নিজে দরজা খুললেন। তার মাথা লজ্জায় নত ছিল। তিনি ধরা গলায় বললেন, মা, আমাদের ক্ষমা করে দাও। আমরা তোমার নোংরা কাপড় দেখেছি, কিন্তু তোমার পরিষ্কার মন দেখতে পাইনি। আমরা একজন দুর্নীতিগ্রস্ত ইঞ্জিনিয়ারের ডিগ্রির ওপর ভরসা করলাম আর তোমার অভিজ্ঞতাকে উপেক্ষা করলাম। আজ যদি তুমি না থাকতে, তবে এই শহর শ্মশান হয়ে যেত। বিকেল হতে না হতেই এই খবর পুরো দেশে আগুনের মতো ছড়িয়ে পড়ল। মিডিয়া রোশনিকে ঘিরে ধরল। প্রতিটি চ্যানেলে তারই মুখ ছিল। একজন সাংবাদিক মাইক এগিয়ে ধরে জিজ্ঞেস করলেন, রোশনি, বড় বড় ইঞ্জিনিয়াররা ফেল হয়ে গেলেন, তুমি কিভাবে বুঝলে যে এই ব্রিজ ভেঙে পড়বে? রোশনি নিজের চোখের জল মুছল আর ক্যামেরার দিকে তাকিয়ে বলল, সাহেব, আমার বাবুজি বলতেন যে বেইমানির ইট কখনো একে অপরের সাথে জোড়া লাগে না। যখন আমি ওই পিলারটিকে স্পর্শ করলাম, তখন সে কাঁদছিল। সে কাঁপছিল কারণ তার পেটে সিমেন্ট নয়, পাপ ভরা ছিল। আজ ব্রিজ পড়েনি সাহেব, আজ সিস্টেমের অহংকার পড়েছে। তদন্তে দুধের দুধ আর জল হয়ে গেল। পিলারে আশি শতাংশ বালি আর মাত্র কুড়ি শতাংশ নিম্নমানের সিমেন্ট পাওয়া গেল। মন্ত্রীজিকে ইস্তেফা দেওয়া হল। ইঞ্জিনিয়ার সাক্সেনা আর ঠিকাদারের যাবজ্জীবন কারাদণ্ড হল। সরকার নিজের ভুল শুধরে নেওয়ার জন্য রোশনিকে বীরত্ব পুরস্কার এবং পাঁচ লাখ টাকা দেওয়ার ঘোষণা করল। রোশনিকে সম্মান নেওয়ার জন্য কালেক্টরেট অফিসে ডাকা হল। যখন কালেক্টর তাকে চেক দিলেন, তখন রোশনি হাত জোড় করে মানা করে দিল। সে বলল, সাহেব, আমার এই টাকা চাই না। এই টাকা সেই সব লোকেদের চিকিৎসায় লাগিয়ে দিন যারা নিচে পড়া গাড়িতে আহত হয়েছেন। কালেক্টর অবাক হয়ে গেলেন। তাহলে তোমার কি চাই মা? সরকার তোমার জন্য কিছু করতে চায়। রোশনি দৃঢ়ভাবে বলল, শুধু একটি প্রতিশ্রুতি চাই সাহেব। পরের বার যখন আমার শহরে কোনো স্কুল বা ব্রিজ তৈরি হবে, তখন তার ঠিকা যেন কোনো নেতার আত্মীয় না পায়, বরং সেই মানুষকে দেওয়া হয় যার হাতে সিমেন্ট আছে, লালচ নেই। আমাদের মজদুরের ঘামের মজা উড়াবেন না সাহেব। ইটে ইমান মেশান, বালি নয়। এতটুকু বলে রোশনি তার পুরনো শালটা কাঁধে রাখল আর সেখান থেকে বেরিয়ে গেল। সে আজও সুলতানপুরে মজদুরি করে, কিন্তু এখন সে শুধু একজন মজদুর নয়। এখন যখন সে কোনো সাইটে কাজ করে, তখন ঠিকাদার আর ইঞ্জিনিয়াররা একশোবার ভাবে যে রোশনি দেখে ফেলছে না তো। সেই ভেঙে পড়া ব্রিজের জায়গায় এখন একটি নতুন ব্রিজ তৈরি হচ্ছে এবং মানুষ বলে যে এর নজরদানি কোনো ইঞ্জিনিয়ার নয়, বরং রোশনি নিজেই করে। শহর তাকে নতুন নাম দিয়েছে, সুলতানপুরের বেটি। এই গল্প থেকে একটা কথাই বোঝা যায়, সততার জন্য কোনো চেয়ার বা পদের প্রয়োজন হয় না। একজন সাধারণ মানুষের পরিষ্কার উদ্দেশ্যও দুর্নীতির বড় বড় প্রাসাদকে কাঁপিয়ে দিতে পারে।